আসসালামু আলাইকুম। আহ, আমি সাইদুল ইসলাম, আমার সাথে আছেন আমার বন্ধু আলামিন এবং সাথে আরও আছেন আমার বন্ধু মমিত হাসান। আজকে আমরা খুব একটি অসাধারণ জায়গায় এসেছি। আহ, এটাকে বলা হয় চাঁদপুর ফেরিঘাট। এবং দেখেন, এই যে চাঁদপুর ফেরিঘাটের পাশে যে নদীটা দেখা যায়, কত সুন্দর একটা নদী, কত মনোরম পরিবেশ। তার পাশেই অসাধারণ বাতাস, তার পাশেই একটা সুন্দর একটা মাঠ আছে।
বাতাসটা কিন্তু কি সুন্দর।
এখানে আহ, লোকজন কি ক্রিকেট খেলছে, আরেক পাশে হচ্ছে মাদ্রাসার ছাত্ররা ফুটবল খেলছে। আসলে এত অসাধারণ দৃশ্য আহ, বাংলাদেশে, বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গায় আছে, আসলে আমরা সেগুলো খুঁজে পাই না। আসলে আমাদের, আমরা ঘুরলে অনেক জায়গায় খুঁজে পেতে পারি। আলামিন, তুমি এই বিষয়ে কিছু বলো, আসলে তোমার কাছে এই এত সুন্দর দৃশ্যটা তোমার কাছে কেমন লাগছে, কেমন লাগতেছে?
না, আসলে বেসিক্যালি আমার বন্ধু বলছিল যে আরেকটা লোকেশনে নিবে, কিন্তু এখন হচ্ছে আমরা ওই লোকেশনে যাওয়ার পরেও চাঁদপুরে আসার ইচ্ছা পোষণ করলাম। আমরা তিনজনেই আসলাম। আসার পরে আসলেই যে বলার ভাষা নেই ওইভাবে, যারা যদি ব্যাখ্যা করে বলতে চাই তাহলে সম্পূর্ণ বলা যাবে না, কিন্তু এখানে না আসলে বোঝা যাবে না যে আসলে এখানে কতটুকু সৌন্দর্য, ইভেন কতটুকু মানে মনে শান্তি লাগে, সেটা আসলে কেউ না আসলে বুঝবে না। তবে আমি আইসা এখানে আমার মন চায় না যে আমি এখান থেকে যাই, কিন্তু যাইতে তো হবেই। তারপরেও সর্বোচ্চ চেষ্টা করবো যতটুকু থাকার থাকবো, থাকার পরে দেখবো যে আসলে কতটুকু অনুভব করা যায় অনুভব করবো, এরপর যাবো আবার যদি কোনো একদিন আসে। তবে আমি এটাই বলবো আপনাদেরকে, আপনারা যদি কোথাও ঘুরতে আসেন আমাদের শরীয়তপুরের আশেপাশে বা হচ্ছে চাঁদপুর দিয়ে বা ডামুড্যা দিয়ে, তাইলে আপনারা এখানে একটু একবার আসতে পারেন। চাইলে আসলে আপনারা এই আপনাদের মতামত প্রকাশ করতে পারবেন যেখানে আসলে কীরকম লাগে।
আমার একটা কথা আছে এখানে, যারা হয়তো সময়ের অভাবে আসতে পারতেছেন না, তাদের আমি তাদেরকে বলবো, শরীয়তপুর সোনালী শহর নামে একটি পেজ আছে, আপনারা আশা, আশা করি এতদিনে জেনেও গেছেন। শরীয়তপুর সোনালী শহর নামে একটি পেজ আছে, সেই পেজে আপনারা নতুন নতুন এরকম সুন্দর সুন্দর শরীয়তপুর শহর নিয়ে, শরীয়তপুর গ্রাম অঞ্চল নিয়ে, শরীয়তপুর নদী নালা, নদী নালা নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন, যেগুলোতে আসলে আপনারা সত্যি আপনারা অনেক কিছু জানতে পারবেন।
আমার এই বন্ধু খুশিতে আসলে তার মতামত প্রকাশ করতে পারতেছে না, তবুও জোর করে আনলাম।
আহ, তুমি যে এই যে তুমি, তুমি তো আসছো শরীয়তপুর সোনালী শহর পেজ থেকে, পেজে ভিডিও দেখেই তো আমাদের সাথে যুক্ত হয়েছে, তাই তো?
অবশ্যই তা। ইয়া,
এবং তোমার কাছে কেমন লেগেছে আসলে জায়গাগুলো কেমন লাগতেছে?
আসলে ন্যাচারাল পরিবেশটা অসম্ভব সুন্দর। এটা বর্ণনা করা যায় না। আপনি না দেখলে বুঝতে পারবেন না আসলে কতটা সুন্দর। হয়তো ভিডিওতে দেখতেছেন ব্যাপারটা একটু নর্মাল, বাট এতটা নর্মাল না। আপনি যখন দেখবেন নিজ চোখে তখন বুঝতে পারবেন আসলে প্রকৃতি কত সুন্দর। আপনি আসতে হবে, দেখতে হবে, তাইলেই বুঝতে পারবেন যে প্রকৃতি কি অসম্ভব সুন্দর।
বন্ধু ওইটার সাথে ব্যাক ক্যামেরা ঘুরে আমারে দেখে, ব্যাক ক্যামেরা।
প্রকৃতিটা আসলে দেখেন আপনারা একটু, আহ, একটু চারিদিকে ঘুরে দেখেন। আহ,